মাত্র 4-5 দিনে আপনার মনে করেন যে কয়েক বছরের জন্য আপনার কৃমি দূর হয়ে যাবে। কৃমি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ওষুধের ওষুধ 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 খাইতেছেন, কিন্তু কোনো মুক্তি পাইতেছেন না। ভাই, আজকে আমি আপনাদের সামনে এমন একটা জিনিস উপস্থাপন করতেছি যেটা আপনি নিজে একে ঘরে বসে, আপনি ঘরে বসে তৈরি করে খাবেন, ঘরে বসে তৈরি করে খাবেন, কোনো ভেদাভেদ। আমি এমন ভাবে বলে দেবো যে একেবারে বইয়ের ভাষায়, দেখেন বই আছে আপনার সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখানে আছেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো কৃমি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ওষুধের ওষুধ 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 খাইতেছেন, কিন্তু কোনো মুক্তি পাইতেছেন না। ভাই, আজকে আমি আপনাদের সামনে এমন একটা মানে জিনিস উপস্থাপন করতেছি যেটা আপনি নিজে একে ঘরে বসে, আপনি ঘরে বসে তৈরি করে খাবেন, ঘরে বসে তৈরি করে খাবেন, কোনো ভেদাভেদ নেই আপনাকে। আমি এমনভাবে বলে দেবো যে একেবারে বইয়ের ভাষায়, দেখেন বই আছে আপনার সামনে। এটা মনে করেন খুবই গুরুত্বপূর্ণ একটি ইউনানি বই, সবচাইতে এটা মহামূল্যবান একটা বই। তো এই যে মনে করেন যে এখানে নেবেন হলো বেরঙ্গ নেবেন, বেরঙ্গ, হ্যাঁ বেরঙ্গ নেবেন, কারণ কৃমি আপনার হার্ট, কিডনি, লিভার, হ্যাঁ আপনার নাকের ভিতরে খোঁচাবে, পায়খানা রাস্তা কেটে ফেলবে, পায়খানা সবসময় ভুজ ভুজ আসবে, আপনার খাবার ঠিকমতো হজম হবে না, অনেক জ্বালা আছে। তাই এই বিরঙ্গ নেবেন হলে 3 গ্রাম শুকনো বিরঙ্গ নেবেন, শুকনো বিরঙ্গ, শুকনো বিরঙ্গ নেবেন। এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, শুকনো বিরঙ্গ নেবেন হলো 3 গ্রাম। আপনার তারপরে নেবেন হলো আপনার কালো মেঘ, কালো মেঘ নেবেন 6 গ্রাম, কালো মেঘ নেবেন 6 গ্রাম। কাঁচা হলুদ নেবেন হলো 10 গ্রাম। তারপরে আপনার চেরোতা, চেরোতা নেবেন 3 গ্রাম। তাহলে বেরঙ্গ নেবেন 3 গ্রাম, কালো মেঘ নেবেন 6 গ্রাম, চেরোতা নেবেন 3 গ্রাম, আর কাঁচা হলুদ নেবেন হলো আপনার 10 গ্রাম। এটা নিয়ে কুচি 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 করে আপনার সুন্দর করে কুচি কুচি করবেন। করার পরে 250 মিলিমিটার মানে 250 গ্রাম পানির ভিতরে ভিজে রাখবেন। ভিজিয়ে রেখে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে এটাকে জাল দিবেন। জাল দিয়ে যখন 100 মিলি হবে, 100 মিলি হবে, তখন এটাকে সম্পূর্ণটাই খেয়ে ফেলবেন, সম্পূর্ণটাই খেয়ে ফেলবেন। এভাবে সকাল এবং রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। এভাবে 4-5 দিন খেলে মাত্র 4-5 দিনে আপনার মনে করেন যে কয়েক বছরের জন্য আপনার কৃমি দূর হয়ে যাবে শরীর থেকে, এবং আপনার চেহারা লাবণ্য, আপনার শরীরের মানে আপনার সৌন্দর্য, শরীরের যে কর্মক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। কারণ কৃমি রোগ একটা বাজে একটা রোগ, বাজে একটা রোগ, এটা একেবারে শেষ করে দেয়। তো এটা থেকে আপনারা পরিত্রাণ ইনশাআল্লাহ এইভাবে বানিয়ে খান, তাহলে আপনার এই কষ্ট লাঘব হয়ে যাবে গা।
আর যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। আর আমার নামে আমার ভিডিও ব্যবহার করে একটা ভিডিও এমনভাবে মানে তারা মানে করছে, দেখবেন যে একটা কথাই বারবার সব ভিডিওর ভিতরে কি আমি বলছি, এই কথাগুলিকে বানিয়ে তারা আপনার ডুয়েল কোড দিয়ে মানে যেটাকে বলে বর্তমান ইন্টেলিজেন্স ব্যবহার করে এগুলি করে তারা এই যে প্রতারণা করেছে, সেটা সবাই বড় বড় ডাক্তার, বাংলাদেশের বিশিষ্ট ডাক্তার, যা মনে করেন যে আমাদের বিশেষজ্ঞ মূর্খ বিশেষজ্ঞ আপনার কৃষক যারা আছে তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছে। শিক্ষালয় হলো তাদের শিক্ষালয় হলো আপনার এই আপনার পাট ক্ষেত, আর তাদের কারখানা হলো আপনার ধান ক্ষেত, এবং তাদের চিকিৎসালয় হলো আপনার গোপন আস্তানা, এবং বিক্রি করে আমাদের কিছু মানুষের কাছে। এরা হলো সব পণ্ডিতওয়ালা। এগুলি মনে করেন যে আমাদের যে ভাইরা কিনে এরা বেশিরভাগই হলো বেশি বুঝনে ওয়ালা, ফাও খাওয়ার ওয়ালা, যার কারণে তারা এই যে সস্তা পায়, মানে শুনলেই মনে করে যে এটা একটা সঠিক। হ্যাঁ, আমাকে ব্যবহার করে যারা করছে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। হেদায়েত না থাকলে আপনাদের জন্য ভাই আমাদের যে কি অবস্থা হবে গাজাবাসীর মতন জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক ভাই। এদের থেকে এদেরকে দোয়া করুন। আর এদের যাদের আশেপাশে আছেন, এদের মা কেমন বাবা কেমন জানি না, এদের বউ যদি থাকে বউরা যে কেমন কোন আপনার পতিতালয় তাও জানি না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।